জিৎ ফ্যান্সরা আমি দেখেছি সব থেকে বেশি অ্যাক্টিভ, এটা কি সত্যি কথা? জিৎ তার নিজে কি ফ্যান্সদের কি সব থেকে বেশি প্রায়োরিটি দেয়, সেই কারণেই কি এই জিনিস ঘটেছে? Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, প্রথমত বলি যে জিৎদার যে ফ্যান ফলোয়িং সেটা কিন্তু হিউজ, মানে সেটা ইন্ডিয়া এবং বাংলাদেশ দু জায়গায় ছড়িয়ে রয়েছে এবং সেটা হিউজ। মানে এটা বলাই বাহুল্য যে বাকি যারা যারা রয়েছেন তাদেরকে পুরোপুরি সমান রেসপেক্ট জানিয়ে বলতে পারি জিৎদার ফ্যান ফলোয়িংটা কিন্তু হিউজ। অবশ্যই পাশে দেবদার ফ্যান ফলোয়িংটাকেও বলতে হবে, কারণ সেটাও হিউজ। মানে এটা বলতেই হবে, জিৎদা যে কোনো রকম কোনো আপডেট দেয় না, কিচ্ছু করে না, পুরো নিজে অ্যালুপ হয়ে বসে থাকে চুপচাপ, সেই একটা অ্যাটিটিউডের মানুষ, তার এত ফ্যান ফলোয়িং, মানে তার ফ্যান পেজগুলো কিছু করার চালাতেই পারে না ভাই, কোনো কন্টেন্ট পায় না তারা, তারপরেও তুমি দেখো কি ফ্যান ফলোয়িং। মানে দেবদাকে রিলেটেড তো রোজই কিছু না কিছু কন্টেন্ট আছে ভাই, এটা তো আমরাও দেখি, আমরাও তো করি, সে কারণে আমরা বুঝতে পারি। তো এই একটা জিনিস কিন্তু সত্যি কথা। এবার জিৎদার ফ্যান ফলোয়িং, ফ্যান্সরা খুব অ্যাক্টিভ, এই কথাটা আমি কেন বলছি? তুমি দেখবে জিৎদার ফ্যান ফলোয়িং হিউজ, মানে সেটা হিউজ এবং সেটা অ্যাক্টিভও, মানে সোশ্যাল মিডিয়াতে অন হেভি অ্যাক্টিভ আমি দেখতে পাই সেটা। এবং এটার কারণ কি শুধুমাত্র ফ্যান্স, মানে অন্যান্য কারোর ফ্যান্স নেই? অবভিয়াসলি আছে। দেবদার ফ্যান্সরাও খুব অ্যাক্টিভ। আমি কিন্তু ভার্সেস লাগাতে চাইছি না এখানে, দেব ভার্সেস জিৎ। আমি জিৎদার কথাতেই, যেহেতু জিৎদাকে রিলেটেড ভিডিও, জিৎদাকে নিয়ে কথা বলছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলছি, কেন ফ্যান্সরা অ্যাক্টিভ? কারণ জিৎদা ফ্যান্সদেরকে প্রায়োরিটি দেয়। এটা সত্যি কথা, এটা আমার অ্যাটলিস্ট আমার সাদা চোখে এটাই মনে হয় যে জিৎদা কিন্তু ফ্যান্সদেরকে প্রায়োরিটি দেয়। তুমি এই মানুষটা আমি দেখেছি অফিসের সামনে যদি তুমি যাও, জিৎদা কিন্তু তাদের সাথে কথা বলে, মানে হ্যাঁ হতে পারে যে সময় লাগে হয়তো সেই জায়গাটা এ হয়, বাট জিৎদা কিন্তু কাউকে ফিরিয়ে দেয় না। জিৎদা বাড়ির সামনে এলেও তুমি তাকে ফিরে যেতে পারবে না। এবং কেন বলি ফ্যান্সদের সাথে অ্যাক্টিভ জিৎদা? কারণ ফ্যান্সদেরকে ডেকে তিনি ওই বার্থডের দিনটাতে যেটা করেন ওটা বাংলায় ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার জিতই করে। তো ওটা তো জিৎদা তো ফ্যান্সদের সাথে মানে কানেক্টেড না, একদম পুরো এরকম, এটা তো মানতে হবে। ওই অ্যাটিটিউড, ওই এরা, ওই জিনিসটা ওটা জিৎদাই একমাত্র করেন, আর কিন্তু কেউ করে না। ভালো করে লক্ষ্য করে তুমি দেখবে। তো এটাই বলছি যে জিৎদা কিন্তু হিউজলি অ্যাক্টিভ সেই জিনিসটা ফ্যান্সদের সাথে, এবং ফ্যান্সরা অ্যাক্টিভ হওয়ার কারণেই তো জিৎদা প্রায়োরিটি দেয়, জিৎদা এত ভালোবাসেন ফ্যান্সদেরকে। দেখো মানে আমি এটুকুই বলবো যে যে কোনো ফ্যান্সদের যাকেই তুমি যে কোনো আয়নাতে যদি তুমি সেটা দেখো, তাহলে যেরকম প্রতিচ্ছবি তুমি দেখাবে সেরকমই মানুষ তোমাকে ভালোবাসবে। তো জিৎদা অ্যাকচুয়ালি ফ্যান্সদেরকে আলাদা করে একটা ট্রিটমেন্ট দেন। এবং আমি যদি সিনেমা বাছাইয়ের কথাও বলি, ফ্যান্সদের কথা শুনে জিৎদা কিন্তু সিনেমা করে, তুমি ভালো করে লক্ষ্য করে দেখবে, মানে বক্স অফিস ভারমে যায় ভাই, জিৎদার জন্য কিছু যায় আসে না। জিৎদা এটা ভাবে যে আমার ফ্যান্সরা কী চায়, আমার ভালোবাসার মানুষজনেরা আমাকে কী চায়। সেখানে তারা বলছে অ্যাকশন ছবি চায়, তো বাংলায় এখন অ্যাকশন ছবি চলছে না, তাও জিৎদা বলছে চলো অ্যাকশন ছবিই করবো।
মেন স্ট্রিম ছবি চাই, পটবয়লার ছবি চাই, কমার্শিয়াল ছবি চাই জিদ্দা, সেটা বলছে ফ্যান্সরা বলছে, জিদ্দা বলছে ঠিক আছে তোমরা চাও আমি তোমাদের জন্য সেটাই করবো, কারণ তোমাদের জন্য আমি জিত হয়েছি। তো এটা জিদ্দা ভাই, তুমি দেখো এই এমনি এমনি তো একটা ফ্যান্সরা অ্যাক্টিভ হয়ে থাকে না। জিৎদাকে অফুরন্ত ভালোবাসা আছে প্রচুর মানুষের, অবশ্যই সেই ভালোবাসাটা না থাকলে জিদ্দা আজকে জিদ্দা হয়ে উঠতে পারতেন না, one and only the superstar Jeetda উঠতে পারতেন না। কিন্তু তিনি, তুমি দেখো আজকে মাচা করছেন, আজকে তিনি মানে যে যে জিনিসপত্রগুলো একটা কমার্শিয়াল স্টারের করা উচিত সেই সেই জিনিসপত্রগুলো তিনি করেন। মানে একটা অদ্ভুত লাগে না মানুষটার সাথে, মানে মানুষটার সাথে একটা অদ্ভুত কানেকশন কিন্তু ফ্যান্সদের রয়েছে। আমি এমন প্রচুর ফ্যান্স দেখেছি দেবদারও জিৎদারও, যারা পাগলের মতন এই দুজনকে ভালোবাসে। আমি যেহেতু আমাদের এখানকার কথা বলছি সে কারণেই বলছি, আমি সবথেকে বেশি ফ্যান ফলোয়িং এই দুজন মানুষেরই দেখেছি, দেবদা এবং জিদ্দা। কিন্তু দেব ফ্যান্সরাও প্রচণ্ড অ্যাক্টিভ, আমি বলছি না তাদেরকে কখনো ছোটো করে যে না দেব ফ্যান্সরা অ্যাক্টিভ না, এসা কুছ বাত নেই ভাই। কিন্তু জিৎদার ফ্যান্সরা জিৎদার প্রতি প্রচণ্ড বেশি ওই লয়াল বলে না একটা বিশাল ইয়ে, সেটা কিন্তু একদম একদম ব্লাইন্ড ফ্যান বলে না, জিৎদার ব্লাইন্ড ফ্যান প্রচুর রয়েছে। মানে তুমি এমন কোনো জিৎদাকে নিয়ে কোনো ক্রিটিসিজম হতে দেখবে না ফ্যান্সদের ভিতরে বলছি, ফ্যান্সরা কখনো করে না, জিৎদার যা করবে সেটাই ভালো। এটার জন্য জিদ্দা প্রায়োরিটি দেয় ভাই। জিদ্দা প্রতি বছর ওই জন্মদিনের পার্টিটা অ্যারেঞ্জ করে, ওরকম একটা করে, সত্যি কথা ওটা একটা আলাদা পাওনা। সিনেমা চুজিংয়ের কথা বলো তুমি, তারপরে জিৎদার পার্সোনালিটি ইচ অ্যান্ড এভরিবডি, আমি সব দিক দিয়েই বলবো যে ভাই ফ্যান্সদেরকে মানুষটা সত্যি দেখে, মানে ফ্যান্সদের কথা শোনে জিদ্দা। অ্যাকচুয়ালিতে ফ্যান্স মানে ফ্যান্সদের জন্যে জিদ্দা, সেটা জিদ্দা অলওয়েজ এত বছর 20 বছর তার হয়ে গেল, 21 বছর সম্ভবত ইন্ডাস্ট্রিতে হতে চললো, তিনি কিন্তু এক জিনিসটা মাথায় রেখেছেন এত বছরও। তো এইটাই আমি রিয়েলাইজ করেছি, আমি যেটা রিয়েলাইজ করেছি আমি সেটা বললাম। আমি কিন্তু আবারও বলছি, আমি এখানে কখনো দেব ফ্যান্স বা বাকি কারোর ফ্যান্সদেরকে ছোটো করছি না। এটা জিৎদার ফ্যান্সদের নিয়ে ভিডিও ছিল, দেবদার ফ্যান্সদের নিয়ে যদি আমি ভিডিও বানাই সেক্ষেত্রে আমি সেটা নিয়েও কথা বলবো আলাদা করে। তোমাদের কার কি মতামত এই পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।